আসসালামু আলাইকুম, আমি জরিনা, আপনারা দেখছেন Jorinar Ranna Ghar। আর আমার এই ছোট্ট চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগতম। সকাল বিকালের দারুণ স্বাদের নাস্তা recipe নিয়ে চলে এসেছি আপনাদের মাঝখানে। তো চলুন দেখা যাক recipe টা তৈরি করা হয়েছে কিভাবে। তো এই recipe টির জন্য আমি মাঝারি কাপের এক কাপ গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি। আপনারা বেশি করতে চাইলে বেশি পরিমাণ নিয়ে নেবেন। আর নিয়ে নিয়েছি পাঁচ থেকে ছটা মেথি দানা। এবারে আমি দু ঘন্টা মতো ভিজিয়ে রাখব। তো দু ঘন্টা পর ফিরে আসলাম, গোবিন্দভোগ চাল নরম হয়ে গেছে। আর এদিকে আমি নিয়ে নিয়েছি কিছু নারকেল কুচি। নারকেলের কালো অংশটা আমি কেটে বাদ দিয়ে দিয়েছি। এবার চাল আর নারকেল কুচিকে আমি একসঙ্গে পেস্ট করে নেব। তো পেস্ট করা হয়ে গেছে। আর এখন আমি এই মিশ্রণটির মধ্যে দিয়ে দেব এক চামচ টক দই। টক দই দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব এবং খুব ভালো করে দু মিনিট ধরে আমি ফেটিয়ে নিলাম। এই recipe টি যত ফেটানো যাবে recipe টি কিন্তু তত ভালো হবে। আর এখন দিয়ে দিয়েছি এক চামচ চিনি, আর এখন দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এবারে আমি আরও দু মিনিট এইভাবে ভালোভাবে মিশিয়ে নেব এবং দু মিনিট ধরে আরও ফেটিয়ে নেব। ঘনত্বটা আমি দেখিয়ে দিচ্ছি, না পাতলা না ঘন, ঠিক এরকমভাবে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। আর এখন আমি দিয়ে দিচ্ছি এক চামচ সাদা তেল। তেল দেওয়ার পরে আমি আবারও ভালোভাবে মিশিয়ে নেব। তো খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবারে সবশেষে দিয়ে দেব বেকিং সোডা। বেকিং সোডা দেওয়ার পরও আবারও আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। তো খুব ভালো করে মিশিয়ে নিয়েছি।
Batter ready. এবারে আমি অন্যদিকে তিনটে বাটি নিয়ে নিয়েছি এবং আগে থেকে বাটিতে সাদা তেল মাখিয়ে রেখেছিলাম। এবার আমি চামচ করে করে বাটিতে তুলে দিচ্ছি। এই বেটারটা কিন্তু বাটিতে অর্ধেক করে নিতে হবে। তো আমি অর্ধেক নিয়েছি। এবারে অন্যদিকে আমি আগে থেকেই কড়াই বসিয়ে দিয়েছিলাম এবং দশ মিনিট ধরে জল ফুটিয়ে নিয়েছিলাম আর একটি ছিদ্রযুক্ত প্লেট বসিয়ে দিয়েছিলাম। এবার তার উপরে বাটি তিনটে আমি বসিয়ে দিলাম এবং ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো ছয় সাত মিনিট পরে আমি ফিরে আসলাম। recipe একদম রেডি। আমি হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি, হাতে কিন্তু একদম লাগেনি। এবারে আমি নারকেলের চাটনি বানানোর জন্য নিয়ে নিয়েছি কিছু নারকেল কুচি, আর নিয়ে নিয়েছি ছোট ছোট চারটে লঙ্কা, চিনি আর পরিমাণ মতো লবণ। এই তিনটি উপকরণ আর নারকেল কুচি আমি একসঙ্গে পেস্ট করে নেব। তো পেস্ট করা হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি লেবুর রস। এই লেবুর রস দিলে স্বাদের পরিমাণ কিন্তু দ্বিগুণ হয়ে যাবে আর খেতেও ভীষণ ভালো লাগবে। আর অন্যদিকে আমি একটি চামচে এক চামচ সাদা তেল নিয়ে নিয়েছি এবং ওভেনে গরম করে নিচ্ছি। তো তেল গরম হয়ে গেছে, তেল গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম সাদা সর্ষে। এখানে কালো সর্ষে দিলে খুব ভালো হয়, তবে আমার কাছে এখন কালো সর্ষে নেই, তাই আমি সাদা সর্ষে দিয়ে দিলাম। আর একটা শুকনো লঙ্কা ভেঙে দুভাগ করে নিলাম আর দিয়ে দিলাম পাঁচ থেকে ছয়টি কারি পাতা। এবারে আমি বাটির মধ্যে দিয়ে দিলাম। তো নারকেলের চাটনি রেডি। তো আমি একটু এদিক ওদিক নেড়ে মিশিয়ে নিলাম। এভাবেই নারকেলের চাটনিটা তৈরি করে নিতে হবে। আর অন্যদিকে recipe ঠান্ডা হয়ে গেছে। এবারে আমি চামচের উল্টো পিঠ দিয়ে এইভাবে বাটি থেকে আস্তে আস্তে ছাড়িয়ে নিচ্ছি। ছাড়িয়ে নিয়ে আমি একটি পাত্রে রেখে দিচ্ছি। তো তিনটে বাটি থেকেই আমি এইভাবে ছাড়িয়ে নিয়েছি। তো recipe টি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর লাইক দিয়ে প্রথমে ভিডিওটি দেখা শুরু করবেন। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
তো এতক্ষণ আপনারা দেখছিলেন Jorinar Ranna Ghar, আর ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে আগামী দিন নতুন কোনো recipe নিয়ে। আল্লাহ হাফেজ।